Good morning everyone. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে মানব শারীরতত্ত্ব বর্জ্য ও নিষ্কাশন এই অধ্যায়টির দ্বিতীয় ক্লাস। ক্লাসে আছে আমি A G sir, lecturer, department of biology, Saint Gregory's High School and College. আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু নেফ্রন, তার গঠন এবং কাজ। আমরা জানি বৃক্কের গঠন এবং তার কার্যগত যে একক তাকে নেফ্রন বলা হয় এবং মানবদেহের প্রতিটি বৃক্কে দশ থেকে বারো লক্ষ নেফ্রন পাওয়া যায়। অর্থাৎ মানবদেহের দুইটি বৃক্কে অর্থাৎ দুইটি কিডনিতে মোট বিশ থেকে চব্বিশ লক্ষ নেফ্রন রয়েছে, যার প্রতিটি নেফ্রন তিন থেকে পাঁচ মিটার লম্বা হয়ে থাকে। তো এই নেফ্রন কিভাবে মূত্র উৎপাদনে ভূমিকা রাখে, তার গঠন কি, তার কাজটা কি, সেটা সম্পর্কেই আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব। আশা করছি তোমরা সম্পূর্ণ ক্লাসটি খুব মনোযোগ দিয়ে দেখবে এবং ক্লাস শেষে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি আমাকে জানাবে। তাহলে চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। তো প্রথমেই আমরা দেখে নেই যে একটি নেফ্রনের মোট কয়টি অংশ রয়েছে। একটি নেফ্রনের মোট প্রধান যে অংশগুলো সে অংশ হচ্ছে দুটি, একটি রেনাল কর্পাসলস এবং একটি রেনাল টিউবিউলস। তোমরা ডান পাশের স্ক্রিনের ডান পাশে রেনাল কর্পাসলের ছবি দেখতে পাচ্ছ এবং টিউবিউলস অংশটি কোনটি একটু যদি খেয়াল করো, বাম পাশের ছবিতে যে হা করা মুখটি আছে সেটিই কিন্তু রেনাল কর্পাসল এবং তার নিচে যে টিউব বা নালীর মতো অংশটি দেখতে পাচ্ছ সেটিই হচ্ছে রেনাল টিউবিউলস। তো রেনাল কর্পাসলে কি কি আছে, এটা কীভাবে কাজ করে তা আমরা একটু প্রথমে জানব। নেফ্রনের যে সামনের দিক, অর্থাৎ বাম পাশের চিত্রে তুমি যে নেফ্রনের অগ্রভাগ বা সামনের দিকটি দেখতে পাচ্ছ হা করা মুখের মতো হয়ে রয়েছে, সেই অংশটি কিন্তু রেনাল কর্পাসল। এই রেনাল কর্পাসল কোথায় অবস্থিত? এটি সাধারণত বৃক্ষের কর্টেক্সে অবস্থান করে। এটি বৃক্ষের কোথায় অবস্থান করে? কর্টেক্সে অবস্থান করে।
আচ্ছা, তো এই যে রেনাল কর্পাসল, এইখানে কয়টি অংশ রয়েছে? এখানে দুইটি অংশ রয়েছে, একটি হচ্ছে বোম্যান্স ক্যাপসুল এবং আরেকটি হচ্ছে গ্লোমেরুলাস। আমরা যে প্রায়ই বলি যে বৃক্ক হচ্ছে মানব দেহের ফিল্টার বা রক্তকে পরিষ্কার করার ফিল্টার, তো এই যে ফিল্টার, মূল ফিল্টারটা কিন্তু এই গ্লোমেরুলাস, ঠিক আছে? এই গ্লোমেরুলাসই মূলত ফিল্টারিংয়ের কাজটা করে থাকে। তো যাই হোক, এ সঙ্গে আমরা এ সম্পর্কে পড়ব। তো একটু খেয়াল করো যে বোম্যান্স ক্যাপসুল যে অংশটি দেখা যাচ্ছে, তো এই বোম্যান্স ক্যাপসুল অংশটিতে কি ঘটে? তো বোম্যান্স ক্যাপসুল অংশটি সাধারণত আইসের মতো বা আইসে আকার কতগুলো এপিথেলিয়াম টিস্যু দ্বারা তৈরি এবং পেয়ালার মতো একটা আকৃতি। এই অংশটাকে আমরা সাধারণত বোম্যান্স ক্যাপসুল বলে থাকি। আর এই বোম্যান্স ক্যাপসুলের যে তোমার গ্লোমেরুলাসের দিকে যে স্তরটি আছে বা বাইরের দিকে যে স্তরটি আছে, এই স্তর দুটির মাঝখানের যে গহ্বর বা ফাঁকা জায়গা, এটিকে আমরা ক্যাপসুলার স্পেস বলে থাকি, ক্যাপসুলার স্পেস বলে থাকি। তো দেখা যায় যে গ্লোমেরুলাসের সাথে যে স্তরটি রয়েছে সেটিকে আমরা ভিসেরাল স্তর বলি, অর্থাৎ ভেতরের দিকে যে স্তরটি রয়েছে সেটিকে আমরা ভিসেরাল স্তর বলছি, আর বাইরের দিকে যে স্তরটি রয়েছে সেটিকে আমরা প্যারাইটাল স্তর বলছি। ওকে, ভিসেরাল স্তরটি পোডোসাইট নামক এক ধরনের কোষ দ্বারা তৈরি এবং প্যারাইটাল স্তরটি আইসাকার এপিথেলিয়াল কোষ দ্বারা তৈরি, আইসের মতো আকার কোষ। তাহলে আশা করছি বুঝতে পারছো। এখানে কিন্তু তুমি যদি স্ক্রিনের ডান দিকের চিত্রটি ভালো করে দেখো তাহলে কিন্তু দেখতেই পাবে যে কোনটিকে কি বলা হচ্ছে। একদম বাইরের যে স্তরটি সেটি অবশ্যই কি প্যারাইটাল স্তর, এবং ভেতরের যে স্তরটি সেটি হচ্ছে ভিসেরাল স্তর। আচ্ছা, তো এই স্তরগুলো দিয়েই সাধারণত আমাদের বোম্যান্স ক্যাপসুল তৈরি, যেখানে ভেতরের দিকে যে গহ্বরটি আছে সেটিকে আমরা ক্যাপসুলার স্পেস বলছি। আচ্ছা, সেখানে কি আছে সেটা আমরা পড়ি। তো গ্লোমেরুলাস, গ্লোমেরুলাস নিয়ে আমরা পড়ব। দেখা যাচ্ছে বোম্যান্স ক্যাপসুলের ভেতরেই গ্লোমেরুলাসটাকে পাওয়া যায়, এবং খেয়াল করে দেখো চিত্রের মধ্যে খুব সুন্দর করে বলে দেওয়া আছে যে অ্যাফারেন্ট আর্টারিওল, অ্যাফারেন্ট আর্টারিওল বা এটি অ্যাফারেন্ট ধমনী বা অন্তর অন্তর্মুখী বা অন্তর্বাহী ধমনী কি করছে, ভেতরে প্রবেশ করছে। আসলে স্যার ধমনী তো আর্টারি, কিন্তু এখানে তো লেখা আছে আর্টারিওল, তার মানে এটা কি ধমনী? না, এটা ধমনীর চেয়ে আরেকটু ক্ষুদ্র অংশ যেটাকে আমরা ধমনিকা বলবো। তাহলে কি হচ্ছে, অন্তর্বাহী ধমনিকা বা অ্যাফারেন্ট আর্টারিওল কি হচ্ছে, ভেতরে প্রবেশ করছে। এ তাহলে এখান দিয়ে আর কি প্রবেশ করছে? এখান দিয়ে অ্যাফারেন্ট আর্টেরিওল দিয়ে রক্ত ভেতরে প্রবেশ করছে। কিন্তু অ্যাফারেন্ট আর্টেরিওল দেখা যাচ্ছে গ্লোমেরুলার স্পেসে এসে বা ক্যাপসুলার স্পেসে এসে এটা পঞ্চাশ থেকে ষাটটি কৈশিক জালিকায় বিভক্ত হয়ে যাচ্ছে। পঞ্চাশ থেকে ষাটটি কৈশিক জালিকায় বিভক্ত হয়ে যে নেট বা জালের মতো স্ট্রাকচারটা গঠন করছে, এটাকে আমরা গ্লোমেরুলাস বলে থাকি। এবং খেয়াল করে দেখতে পাবা যে এই রক্ত কিন্তু পরবর্তীতে ইফারেন্ট আর্টেরিওল বা বহির্বাহী বা বহির্মুখী যেভাবেই বলো এই ধমনিকা হয়ে বাইরে বের হয়ে যাচ্ছে। কিন্তু অ্যাফারেন্ট ইফারেন্টের তুলনায় মোটা, আর ইফারেন্ট একটু হলেও চিকন। কারণ কি? কারণ যে পরিমাণ রক্ত ভেতরে আসবে, গ্লোমেরুলাসে আসবে, যে বেগে আসবে তার চেয়ে কম বেগে তোমার কোন দিক দিয়ে বের হবে? ইফারেন্ট আর্টেরিওল দিয়ে বের হবে। এখন খেয়াল করো, অ্যাফারেন্ট আর্টেরিওল যেহেতু মোটা, এদিক দিয়ে রক্ত বেশি আসবে, রক্তচাপ এখানে কি হবে? বেশি থাকবে, যার ফলে গ্লোমেরুলাসের এখানে যে পঞ্চাশ থেকে ষাটটি কৈশিক জালিকা আছে সেখানে রক্তচাপ বেশি থাকবে এবং এই চাপের ফলেই রক্তের মধ্যে থাকা বিভিন্ন ধরনের বজ্র বর্জ্য পদার্থ, পানি বা বিভিন্ন ধরনের অপ্রয়োজনীয় পদার্থ সেগুলো এই তোমার চলে আসবে কোথায়? সেগুলো চলে আসবে ক্যাপসুলার স্পেস হয়ে নিচের দিকে, এবং দেখা যাবে বাকি অংশটুকু তোমার ইফারেন্ট আর্টেরিওল হয়ে বাইরে বের হয়ে যাবে। তো আমার এখানে এই যে বোমেন্স ক্যাপসুল, ঠিক আছে, সেটা কি কাজ করছে? সে রক্ত থেকে আসা যে বর্জ্য পদার্থ, পানি সহ আরও অপ্রয়োজনীয় কিছু পদার্থ সেগুলোকে জমা করছে, এবং সেই জমা হওয়া বর্জ্য পদার্থটুকু পরবর্তীতে কোথায় যাচ্ছে সেটা পড়তে হলে আমাদেরকে কোথায় যেতে হবে? রেনাল টিউবিউলসে। তো দেখা যায় যে এখানে রেনাল কর্পাসলের ঠিক পরপরই যে নালিকাকার অংশটি তৈরি হয়েছে, যেটি তুমি স্ক্রিনের বাম দিকের চিত্রে ভালো করে দেখবা, এবং বাম দিকের চিত্রটির একদম ডান দিকের যে অংশ সংগ্রাহী নালী, এই পর্যন্তই আমাদের এই রেনাল টিউবিউলস বিস্তৃত। অর্থাৎ রেনাল কর্পাসলের পর থেকে সংগ্রাহী নালীর আগ পর্যন্ত রেনাল টিউবিউলস বিস্তৃত। তো এই রেনাল টিউবিউলস অংশটিও কিন্তু মোট তিনটি অংশে বিভক্ত। একটি হচ্ছে প্রক্সিমাল প্যাঁচানো, একটি হচ্ছে হেনলির লুপ, আর একটি হচ্ছে ডিস্টাল প্যাঁচানো নালিকা।
তো প্রক্সিমাল বলতেই অবশ্যই নিকটবর্তী বা কাছের যে নালিকা সেটাকে বোঝানো হবে, যেটা ঠিক তোমার রেনাল কর্পাসেলের পরপরই শুরু হয়। রেনাল কর্পাসেলের পরপরই শুরু হওয়া এই যে প্রক্সিমাল প্যাচরনালিকা, সেটি কিন্তু সেটির যে প্রাচীর সেটি এক স্তরী এপিথেলিয়াল কোষ দ্বারা কোষে তৈরি। ওকে, এবং এই কোষগুলোর দেখা যাচ্ছে একটা প্রান্তে অসংখ্য আঙ্গুলের মতো ছোট ছোট অভিক্ষেপ দেখা যায়, যাদের আমরা বলি মাইক্রোভিলাই। তোমরা অবশ্যই কোষের যে গঠন সেখানে পড়ে আসছো যে কোষ ঝিল্লিত এরকম কিছু অভিক্ষেপ দেখা যায়, যাদের আমরা microvilli, pinocytic vesicle, phagocytic vesicle, desmosome অনেক ধরনের নামে অভিহিত করে থাকি। আচ্ছা, যাই হোক, তো পরবর্তীতে প্রক্সিমাল যে প্যাচরনালিকা সেখান তোমার আমাদের রেনাল কর্পাসলের বোমেন্স ক্যাপসুলে যে দূষিত বা বর্জ্য বর্জ্য উপাদানগুলো সেগুলো কিন্তু চলে আসে প্রথমে কোথায়? প্রক্সিমাল প্যাচরনালিকায়। সেখান থেকে এটা কোথায় যায়? হেনলির লুপ। খেয়াল করে দেখো বাম দিকের চিত্রে ঠিক মাঝখানে একটা লুপ বা ফাঁসের মতো অংশ রয়েছে। বিজ্ঞানী বা এটার আবিষ্কারক জার্মান চিকিৎসক, তার নাম অনুসারে এটাকে হেনলির লুপ বলা হয়। এই যে লুপ, এই লুপের কাজ কি? এই লুপের কাজ হচ্ছে যে প্রক্সিমাল প্যাচরনালিকা থেকে বর্জ্য পদার্থগুলো বা বর্জ্য উপাদানগুলো সেগুলোকে এখান থেকে নিয়ে কোথায় যাওয়া? ডিস্টাল প্যাচরনালিকায় নিয়ে যাওয়া। এবং ডিস্টাল প্যাচরনালিকা যেটা একদম সংগ্রাহক নালী ঠিক আগ মুহূর্তে অবস্থিত, এবং এই অংশটাও দেখা যাচ্ছে একস্তরী এপিথেলিয়াল কোষে তৈরি হয়। এবং এই যে এখানে ঘটনাটা কি ঘটছে একটু খেয়াল করো, বোমেন্স ক্যাপসুলে জমে থাকা বর্জ্য উপাদানসমূহ তোমার প্রথমে আসতেছে কোথায়? সেটা আসতেছে রেনাল টিউবিউলসের নিকটবর্তী বা প্রক্সিমাল প্যাচরনালিকায়। সেখান থেকে এটা চলে যাচ্ছে হেনলির লুপ হয়ে দূরবর্তী বা ডিস্টাল প্যাচরনালিকায়। সেখান থেকে সেটা চলে যাচ্ছে কোথায়? সংগ্রাহী নালীকে। সংগ্রাহী নালী থেকে সেটা চলে যাবে তোমার আমাদের যে পেলভিস আছে, বৃক্কের ভেতরে যে পেলভিস, সেটা হয়ে সেটা চলে যাবে ইউরেটার হয়ে একদম মূত্রাশয়। এখন প্রশ্ন হতে পারে, প্রশ্ন তুমি করতেই পারো যে রক্ত থেকে বিভিন্ন ধরনের অংশই তো এখানে বোম্যান্স ক্যাপসুলে জমা হতে পারে, অনেক প্রয়োজনীয় উপকরণ এখানে থাকতে পারে। সেক্ষেত্রে সব কিছুই কি মূত্রের মাধ্যমে বের হয়ে যাবে? আসলেই কি তাই ঘটে? না, তা আসলে ঘটে না। এখানে দেখা যায় যে এই যে রেনাল টিউবিউলস বলছি বা রেনাল কর্পাসলস বলছি, এটার পুরোটা অংশ জুড়ে এটাকে পুরাটাই বিভিন্ন ধরনের কৌশিক জালিকা, সূক্ষ্ম কৌশিক জালিকা এটাকে বেষ্টন করে আছে, এটাকে আবর্তন করে আছে এবং এরা ওই নেফ্রনের ভেতর থেকে বিভিন্নভাবে তোমার দেহের জন্য যে প্রয়োজনীয় অংশটুকু সেগুলোকে শোষণ করে রাখে। এমনকি যদি এমন হয় যে আমার শরীরে পানির চাহিদা বেশি কিন্তু সেই তুলনায় পানির উপস্থিতি কম, সেক্ষেত্রে এই যে কৈশিক জালিকাগুলো তারা পর্যাপ্ত পরিমাণ মূত্র বের হতে দেয় না, কারণ তারা চায় শরীরে পানিটা যেন থেকে যায়। তাই তারা বেশি পরিমাণ পানি এই বর্জ্য উপাদানসমূহ থেকে শোষণ করে নেয়, যেন রক্তে পানির পরিমাণ ঠিক মতো থাকে, ব্যালেন্সে থাকে। তো এই অংশগুলো অবশ্যই আবার সামনে একটা টপিক আসবে অসমো রেগুলেশন, ইচ্ছে আছে অসমো রেগুলেশনের ক্লাসটি লাইভে নিব, নিয়ে তোমাদের আমি এক্সপ্লেন করব। তো পরবর্তীতে দেখো সেই উপাদানগুলো বারবার পুনঃশোষিত হয়ে নেফ্রন থেকে পুনঃশোষিত হয়ে রক্তে চলে যাচ্ছে এবং বাকি যে অংশটুকু একদম ধরে নাও অ্যামোনিয়া বা ইউরিক অ্যাসিড, ইউরিয়া, এই যে একদম বর্জ্য উপাদান যেগুলো একদমই বাজে উপাদান শরীরের জন্য ক্ষতিকর, সেগুলো পরবর্তীতে চলে যাচ্ছে সংগ্রহ নালীতে। এই সংগ্রাহী নালিকাগুলো কিন্তু পেলভিসে যাওয়ার আগে সংগ্রহ নালিকাগুলো এক জায়গায় মিলিত হয়, ঠিক আছে? এক জায়গায় মিলিত হয় কি তৈরি করে? Duct of Bellini. Duct মানে নালী, বেলিনির নালী, অর্থাৎ বেলিনির নাম অনুযায়ী এটার নাম হয়েছে ডাক্ট অফ বেলিনি। তো এইভাবেই সাধারণত নেফ্রন গঠিত এবং নেফ্রনের কাজ সম্পাদিত হয়ে থাকে। যদিও কাজ এখানে শেষ নয়, মূত্র কীভাবে তৈরি হয় বা এখানে ক্লোরাইড শিফট বিক্রিয়া কি, এখানে দেখা যাচ্ছে কিভাবে পরবর্তীতে আবার আমাদের দেহে মূত্র বা যে পানি বা খনিজ লবণ এগুলোর কীভাবে ব্যালেন্স হয়, সেগুলো পড়লে নেফ্রনের কাজটুকু আরও ক্লিয়ার হবে। এবং আমরা সামনের ক্লাসগুলোতে চেষ্টা করব লাইভ ক্লাসে গিয়ে এই জিনিসগুলোকে ব্যাখ্যা করার জন্য। তো যাই হোক, নেফ্রনের কিন্তু আবার একটু প্রকারভেদ আছে। নেফ্রনকে দুইটি ভাগে ভাগ করা যায়, অর্থাৎ নেফ্রনের দুইটি প্রকার আছে। একটি হচ্ছে কর্টিক্যাল নেফ্রন, যেটি ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমাদের কিডনির মধ্যে পাওয়া যায়, আর একটা হচ্ছে জাক্সটা মেডুলারি নেফ্রন। তো এটি সাধারণত খুব কম পাওয়া যায়, এটির পার্সেন্টেজ খুব কম।
কর্টিক্যাল নেফ্রন যেটা, সেটা সাধারণত নেফ্রনের যে মালপিজিয়ান বডি, ঠিক আছে, নেফ্রনের মালপিজিয়ান বডি যেটাকে আমরা আসলে রেনাল কর্পাসেল বলে থাকি, ঠিক আছে, সেই রেনাল কর্পাসেল তোমার বৃক্কের কর্টেক্স অঞ্চলে থাকে, ঠিক আছে। ওই নেফ্রনের যে রেনাল কর্পাসেল অংশটুকু বা মালপিজিয়ান বডি অংশটুকু বৃক্কের কোন অঞ্চলে থাকে? কর্টেক্স অঞ্চলে, ঠিক আছে। মানে রেনাল ক্যাপসুলের ঠিক পরপর যে অংশটা রেনাল কর্টেক্স, সেখানে এটার অবস্থান। এবং আমাদের বডির প্রায় যে তোমার নেফ্রনগুলো রয়েছে তার নাইনটি পার্সেন্টই হচ্ছে কর্টিক্যাল নেফ্রন। পরবর্তীতে যে জাক্সটামেডুলারি নেফ্রন রয়েছে সেটার যে রেনাল কর্পাসেল অংশ বা মালপিজিয়ান বডি অংশ, সেটি ঠিক বৃক্কের কর্টেক্সে আবার মেডুলার এই দুইটার মাঝখানে অবস্থান করে। অর্থাৎ এটা শুধু কর্টেক্সে অবস্থান করে না, কর্টেক্স ও মেডুলার মাঝখানে বা সংযোগস্থলে অবস্থান করে। তো এই ছিল মোটামুটি নেফ্রনের গঠন আর কাজ। কাজটা ব্যাখ্যা করা আসলে ব্যাখ্যা করার জন্য আরও কিছু জিনিস আমাদের জানা প্রয়োজন, যেটা আমরা সামনে কীভাবে মূত্র তৈরি হয়, সেখানে কীভাবে অসমোরেগুলেশন আমাদের বৃক্কে নিয়ন্ত্রিত হয়, এই জিনিসগুলো পড়ার সাথে সাথে দেখা যাবে আমরা যে বৃক্কের কাজ বা নেফ্রনের কাজ, এই বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত জানতে পারবো। তো আজকের ক্লাস এতটুকু পর্যন্তই। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আবারও বলি, বাইরে যদি যাওয়ার হয় অবশ্যই মাস্ক ইউজ করো। সবাইকে ধন্যবাদ।